সত্যি কথা বলতে এই ভিডিওটা বানানোর সেরকম আমার কোনো ইচ্ছা ছিল না, বাট খবরটা শুনে না মনটা ভেঙে গেল ভাই, বুঝলে, খুব খারাপ লাগলো। যত উৎসাহ এক্সাইটমেন্ট এই কিছুক্ষণ আগে ছিল সব যেন কেমন ঠান্ডা হয়ে গেল। আসলে সময়ের না কোনো ভরসা নাই, বুঝলে তো, কখন যে কি হয়ে যায় কিছুই বলা সম্ভব নয়। আর একটা ছেলের জীবনে এর থেকে খারাপ দিন কি এর থেকে খারাপ রাত হতে পারে বলে আমার মনে হয় না ভাই, কারণ তার মধ্যে যে কি হচ্ছে এখন সে জানে আর তার ওপরওয়ালাই জানে। আসলে আজ ছিল শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে এশিয়া কাপের গ্রুপ স্টেজের একটি ম্যাচ, যেটা শ্রীলঙ্কা অলরেডি ছ উইকেটে জিতে গেছে এবং তার ফলে শ্রীলঙ্কা ও বাংলাদেশ গ্রুপ বি থেকে টপ ফোরের জন্য কোয়ালিফাই করে গেছে। তা এই ম্যাচের মূলত হাইলাইট যেটা একটা ব্যাপার ছিল সেটা হলো dunit wellaglage Mohammad নবীর পাঁচটা ছয় মারা। টসে আফগানিস্তান জেতার পর যখন তারা ব্যাটিং নেয় তাদের ব্যাটিং খুবই খারাপ হয়, সেরকম অনুযায়ী ভালো হয় না। আঠেরো ওভার থেকে তাদের ব্যাটিং ভালো হতে শুরু করে, তার আগে শ্রীলঙ্কার পজিশন মোটামুটি ভালোই ছিল। dunit wellaglage ততক্ষণে মোটামুটি ভালোই বোলিং করেছিল, তিন ওভার বোলিং করেছিল, সতেরো রান খেয়ে একটা উইকেট নিয়েছিল। বাট কোনো কারণবশত দেখা যায় যে কুড়ি ওভারেও dunit wellaglage ক্যাপ্টেন বোলিংয়ে পাঠায় এবং তাকে বোলিংয়ে পাঠানোর পরই দেখা যায় যে মোহাম্মদ নবী তাকে পরস্পর পাঁচটা বলে পাঁচটা ছয় মেরে দেয়, যেটা ক্রিকেটে খুবই অস্বাভাবিক ব্যাপার নয়, মাঝে মধ্যে হয়ে যায় কোনো কোনো বলারের সাথে। যেদিন দিন খারাপ থাকে হয়তো বল টাপ্পায় পড়ে না, সেদিন কোনো কোনো বলার মার খেয়ে যায়। আর আজ হয়তো এই ছেলেটারই দিন খারাপ ছিল, সে পাঁচটা ছয় পরস্পর খেয়ে যায়, যদিও ওভার শেষে জয় তারই হয়, সে উইকেট নিয়ে নেয় মোহাম্মদ নবীর। টোটাল একত্রিশ রান খায় সে কুড়ি ওভার শেষে এবং চার ওভার শেষে সে উনপঞ্চাশ রান খায়, জাস্ট একটা উইকেটই নিতে পারে। নবীর ওই পাঁচটা ছয়ের পরে আফগানিস্তান একটা ভালো পজিশনে পৌঁছে গেলেও দিন শেষে দেখা যায় যে শ্রীলঙ্কা সেই রানটা আঠেরো ওভার চার বলেই চেজ করে দেয়। যাই হোক, সব ঠিকঠাকই চলছিল, শ্রীলঙ্কা ফুল খুশি ছিল, বাংলাদেশের লোকও খুশি ছিল, কারণ তারা সবাই কোয়ালিফাই করেছিল, শুধু আফগানিস্তানের লোকেদের একটু মন খারাপ ছিল। বাট হঠাৎ করেই ম্যাচের পর শোনা যায় যে dunit wellaglage বাবা, অর্থাৎ যে পাঁচটা ছয় খায় তার বাবাই হঠাৎ ম্যাচের চলাকালীন হার্ট অ্যাটাকে মারা যায় কিছুক্ষণ আগেই। যতটা আমার কাছে খবর এসেছে যে তিনি একজন সুস্থ মানুষই ছিলেন, নাই সেরকম অসুস্থ ছিলেন আর নাই সেরকম বয়স বেশি হয়েছে, সেরকম কিছুই হয়নি, বাট তিনি হার্ট অ্যাটাক করেছেন, ম্যাচের পরে করেছেন অথবা ম্যাচের মাঝে জানি না আমি, বাট যতটা আমার কাছে খবর এসেছে যে ম্যাচের মাঝেই হার্ট অ্যাটাকটা তার হয়েছেন এবং তিনি মারা গেছেন। ম্যাচ চলাকালীন দুনিতকে বলা হয়নি এটা। ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর দেখা যায় যে তাদের কোচ আসে, হেড কোচ, হেড কোচ এসে তাকে পাশে দাঁড়ায়, পিঠে হাত দিয়ে বলে, এরকম করে বোঝা যায় দূর থেকে একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেটা দেখে আমি বলছি, বলতে দেখা যায় যে তার বাবা হয়তো মারা গেছে। তারপর দেখা যায় যে সে তার প্যাড ম্যাট যা ছিল হেলমেট গুটিয়ে নেয় এবং চোখ মুছতে মুছতে ড্রেসিং রুমের দিকে চলে যায়। কিছুক্ষণ পরে আবার একটা ভিডিও বেরিয়ে আসে যেটাতে দেখা যায় যে তিনি গাড়ি চেপে বাড়ির দিকে হয়তো রওনা হচ্ছেন। এইবার মূল খারাপ লাগার ব্যাপার যেটা হলো যে বাবা সকলেরই মারা যায় ভাই, কিছু করার নাই, এটা কঠিন সত্য মেনে নিতেই হবে। বাট এমন একটা দিনে গেল, জানি না তিনি ছেলেটার পাঁচটা ছয় খাওয়া দেখে গেছেন কি না, জানি না তার চোখে পড়েছে কিনা, বাট যদি চোখে পড়ে তাহলে তার কতটা খারাপ লেগেছে, কতটা কষ্ট হয়েছে। হ্যাঁ, এবার সে পাঁচটা ছয় খাওয়ার পরে হয়তো অনেক অডিয়েন্সই মজা পেয়েছে, মিথ্যে কথা বলবো না ভাই, এন্টারটেনমেন্ট আমিও অনেক পেয়েছি। আমি তো একটা টাইমের জন্য ভাবছিলাম যে ভাই এ তো মনে হচ্ছে যুবরাজ সিংয়ের বাড়াবাড়ি করে ফেলবে না বি, ছটা ছয় মেরে ফেলবে মনে হচ্ছে, যা ও মারছিল ভাই, যা মোড়ে নেমেছিল দেখে ওরকমটাই মনে হচ্ছিল। বাট একটা বাবার কাছে তো এটা কোনোদিন ভালো লাগবে না বলো। তাতে তার ছেলে যে স্পোর্টসই খেলুক না কেন আর যে কাজই করুক না কেন, বাবা কি চায় কোনোদিন যে একটা ছেলের মাথা হেঁট হোক, লোকে তাকে দেখে হাসুক?
বাট কিছু করার নাই ভাই, খেলায় সব কিছুই হতে পারে, কি করা যাবে বলো। কিন্তু সে যদি সত্যি দেখে যায় ছটা ছয়, তাহলে ওই ছেলেটার জন্য আজকে কতটা খারাপ দিন ভাবো তো একবার। কি চলছে ওই বাইশ বছরের ছেলেটার মাথায় এখন, যে কতটা দিনটা খারাপ তার জন্য আজকে। একই তো পাঁচটা পরস্পর ছয়, তার উপর আবার বাবা চলে যাওয়া। তাই তো বলছি রে ভাই, সময়ের কোনো বিশ্বাস নাই, কখন যে কি হয়ে যাবে তার কোনো গ্যারেন্টি নাই। কি আর বলবো, কিছু তো করার নাই, সকলকে একদিনকে যেতে হবে। ওপরওয়ালার কাছে এটাই প্রে করবো, তিনি যেখানেই থাকুক যেন ভালো থাকেন।